ডেকার্স লেনে চিত্তদার কেবিনের চিকেন স্টু হোক কিংবা শোভাবাজারে অ্যালেনের চিংড়ি কাটলেট, এরকম জিভে জল আনা বহু পদ রয়েছে যা কলকাতার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে গেছে। নামজাদা সব রেস্তোরাঁ কিংবা ক্যাফের ভিড়ও এইসব খাবারের জনপ্রিয়তায় এতটুকু থাবা বসাতে পারেনি। কিন্তু কলকাতার এই সব খাবারের কথা যদি এক জায়গায় দুই মলাটের মধ্যে পাওয়া যায় তাহলে? এবার সেই কাজই করলেন দেবাদিত্য চৌধুরী। মঙ্গলবার প্রকাশিত হল তার বই আহারের সেকাল একাল। সেকাল থেকে একালে খাবারের বিবর্তনের কাহিনীও জায়গা পেয়েছে এই বইতে। কোন খাবারে কাদের আধিপত্য ছিল, এখন কোন খাবার খেতে হলে গন্তব্য কোন জায়গা, সব খোঁজ মিলবে এই বইতে।
বাঙালি খাবার যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, যেরকম চিকেন স্টু। চিকেন স্টু কিন্তু আমার কাছে, আমি সারা পৃথিবী ঘুরি, যদি রেট করতে হয় নাম্বার ওয়ান কোনটা, সেটা কিন্তু ডেকার্স লেনের চিত্তদারি। কিন্তু ইভেন যদি আমার কাছে মনে হয় বিরিয়ানি, যদিও আমার নিজের বিরিয়ানির এত কটা আমাদের চেন অফ রেস্টুরেন্টস আছে, আমি নিজে বিরিয়ানি খেলে সিরাজের বিরিয়ানি খাই। তো সেই রেস্তোরাঁগুলোকে কোনোভাবে মানে আমরা একটা আর্কাইভ করে তাদেরকে একটা কফি টেবিল বুকের মাধ্যমে যাতে লোকেরা আবার পড়তে পারে, পরের প্রজন্মে ওদের সম্বন্ধে জানতে পারে, সেগুলোকে একসাথে করার জন্য।
আমি মনে করি এই এই ইনিশিয়েটিভটা একটা খুব বড় ইনিশিয়েটিভ। ইনিশিয়েটিভটা শুধুমাত্র এই মাত্র খাবারের জন্য নয়, এই যে বইটা লেখা হয়েছে, এই বইটার মধ্যে না মন্ত্রগুপ্তির মতো অনেক কিছু লেখা থাকবে, যে লেখাগুলো আসলে ডিকোড করতে পারলে আমরা আমাদের নিজেদের খাবারগুলোকে, আমাদের যে পুরনো খাবার সেগুলোকে উদ্ধার করতে পারবো।
বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন ডিজিপি রাজীব কুমার, সুরকার দেবজ্যোতি মিশ্র, পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।